হ্যাঁ? ওকে। আসসালামু আলাইকুম। প্রিয় খামারি ভাইরা, আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন একটা টপিক নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে 1959 বাংলাদেশে যখন আপনার খামারি শুরু করে বা যারা জার্মানি টিম 1959-60 সনে এই যে শেডগুলো, যে শেডে আমরা দাঁড়িয়ে আছি, এটা হলো সেন্ট্রাল গো প্রজনন কেন্দ্র, বাংলাদেশ সেন্ট্রাল গো প্রজনন কেন্দ্র। এই শেডটা হচ্ছে নির্মাণ হয় 1959, 1959-60 সনের শেড এটা। এটা এখন আপনার আপাতত পতিত আছে। এইখানে কোনো ধরনের হচ্ছে এটা কোনো ধরনের গরু বা হচ্ছে মানে অনুপযোগী। এটা হয়তো গভর্নমেন্ট চাইলে এটা সংস্কার করবে, কিন্তু এত চমৎকার, এত সুচালো, সুন্দর করে 1959 সালে কিভাবে তৈরি করছে এটা না দেখলে বুঝবেন না। মানে এক্সিলেন্ট, মানে তারা যে আসলেই, মানে তারা যে এত অ্যাডভান্স ছিল এবং প্রত্যেকটি পানির লাইন, ড্রেনেজ, মানে এক্সিলেন্ট, এক্সিলেন্ট। মানে এটা তো একটা শেড, এরকম হচ্ছে 10-12টা শেড আছে। এই শেডগুলো অনেক পুরাতন হয়ে গেছে গা। এই শেডগুলোতে আমরা এখন পর্যন্ত আমরা গবাদি পশু এখানে নাই, এটা শুধু শেডগুলো পড়েছে। আমাদের স্মৃতিচারণ হিসেবে আপনাদেরকে শেয়ার করলাম। হ্যাঁ, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।